হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে রায়ান বাড়ি থেকে চলে আসে কলেজে, আর সারা কলেজ থেকে পারুলকে খুঁজতে থাকে আর বলে, আমি তোকে কোনোদিনও দূরে সরিয়ে দেব না, তুই ফিরে আয় পারুল। এদিকে তুর্য দেখতে পেরেছে পারুল রায়ানকে সিগন্যাল দিয়েছে, আর সেটা দেখে পারুলকে শেষ করে দিতে চায় তুর্য। আর তখন সেখানে চলে আসে রায়ান, আর তুর্য লুকিয়ে পড়ে। আর তুর্য একটা হাতে রড নিয়ে রায়ানের মাথার পিছনে একটা আঘাত করে, আর রায়ান ওখানে জ্ঞান হারায়। রায়ান পারুল দুজনে জ্ঞান হারিয়ে পড়ে রয়েছে। আর তুর্য তখন বলছে, আমি তোদেরকে দিয়ে বসু পরিবারকে শেষ করা শুরু করলাম রে, আমাকে ক্ষমা করে দিস। এদিকে বসু বাড়ির সবাই কলেজে এসেছে, আর টগরও সাথে এসেছিল। আর রায়ানকে উপরে উঠতে দেখে টগরও আসে আর দেখে যে একটা ঘর থেকে ধোঁয়া বের হচ্ছে, আর এটা দেখে টগর সেখানে যায় আর গিয়ে দেখে যে তুর্য রায়ান পারুল দুজনকে একসাথে মেরে শেষ করে দিচ্ছে। তখন তুর্যর সামনে যায় টগর আর বলে, আমি থাকতে আমার দিদি জামাইবাবুকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমি তোকে ছাড়বো না তুর্য। তুর্য এমন কথা শুনে বলে, আমি তোকেও এদের সাথে শেষ করে দেব, তাহলে আর কোনো প্রমাণ থাকবে না যে আমি সব কিছুর পিছনে রয়েছি। এমন কথা শুনে রেগে যায় টগর। আর যেই না তুর্য রায়ানকে শেষ করে দিতে যাবে তখন হাত ধরে আর বলে, আমি তোর কি অবস্থা করে দেখ। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।